আবারও বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদিয়ার কৃষ্ণগঞ্জের ভাজনঘাট নালুপুর এলাকায়। নদিয়া নির্বাচনের মাত্র একদিন আগেই কৃষ্ণগঞ্জের ভাজনঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার নালুপুরে বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়ির পাশে বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধার হয়েছিল। তার রেশ কাটতে না কাটতে ফের ওই এলাকাতেই উদ্ধার হলো তাজা বোমা। বোমা আতঙ্কে গোটা এলাকা জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক। নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার নালুপুর এলাকায় আবারও বিজেপি কর্মীর বাড়ির সংলগ্ন এলাকায় বস্তা ভর্তি বোমা মিলল। রবিবার সকালে হঠাৎ বস্তা ভর্তি তাজা বোমা উদ্ধারকে ঘিরে এলাকা জুড়ে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগের তীর শাসক দল তৃণমূলের দিকে। বিজেপি কর্মীর বক্তব্য, তাকে ভীতি প্রদর্শন করার জন্য এবং বিজেপির হয়ে প্রচার না করতে পারার কারণে শাসক দলের গুন্ডারা চক্রান্ত করে তার বাড়িতে বোমা ফেলে গেছে। সূত্রের খবর, সকালে বাড়ির মহিলা ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিতে গিয়ে বস্তা দেখতে পায়। এরপর কৃষ্ণগঞ্জ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। ইতিমধ্যে ওই জায়গাটিকে ঘিরে রাখা হয়েছে, পাশাপাশি খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে। যদিও ঘটনার দায় অস্বীকার করেছে রাজ্যের শাসক দল তৃণমূল। তবে বলা যেতেই পারে, দিন দশেকের মধ্যে পরপর একই এলাকায় দুবার বোমা উদ্ধার ঘিরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে।
বোমটা রেখে যাওয়া হয়েছে। এই হরিপাল ভোটের 4 দিন আগে পুটিখালির মোড়ে বসেছিল। ওর গায়ে গরম চা ঢেলে দিয়ে বলা হয়েছিল যে তুই আর ভোটের প্রচার করবি না। তার সত্ত্বেও ও প্রচারে নামে, যার কারণে ভোটের পরবর্তীতে ওকে ফাঁসানো কিংবা ধমকানোর জন্য এই বোমটাকে রাখা হয়েছে। এই পরিবেশ খুব খারাপ জায়গায় যাচ্ছে, আগামী দিনে জনরোষে পরিণত হতে পারে। আমি টিএমসির গুন্ডাদের বলবো, এখনও আপনারা শান্ত হন, সুস্থ পরিবেশ বজায় রাখার চেষ্টা করুন।
প্রশাসনকে জানাচ্ছেন তো?
প্রশাসনকে জানানো হয়েছে, প্রশাসন এসছে, দেখি ওনারা কি স্টেপ নেয়।
কদিন আগেও তো এই পাড়াতেই হয়েছিল তো?
হ্যাঁ, এই পাড়াতে আমাদের এই একজন বিজেপি প্রতিনিধির বাড়িতেই এই ঘটনা ঘটেছিল।
কেন এরকম কি
মানুষ আগে ঘটেছিল যাতে ভোট দিতে না পারে, এখন হেরে যাবে এই আতঙ্কে সবাইকে আতঙ্কিত করছে।
আপনার পরিচয়?
আমি এই কৃষ্ণগঞ্জ মণ্ডল 2 এর সভাপতি বিষ্ণুচরণ ঘোষ।
নালুপুরের বাসিন্দা। আমি একজন বিজেপি কর্মী এবং বিজেপির প্রচার করে থাকি এবং আমাকে প্রচার করতে মানা করা হয়, তা সত্ত্বেও আমি করেছি, যার জন্য এই বোম গোলা বারুদ আমার বাড়ির ঘরের পেছনে রেখে দিয়ে তারা চলে গেছে। আমাকে ফাঁসানো এবং ভয় দেখানোর জন্য এই চক্রান্ত করছে বিরোধী দল টিএমসি পার্টির সব নেতা কর্মীরা।